মাস শেষে সংসার খরচ থেকে হাজার হাজার টাকা জমানো সম্ভব হয় শুধুমাত্র কিছু উপায় মেনে চললে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURONTO DILY vlog channel থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো নিত্যদিনের কাজকর্ম দিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করেছি। এই তো সকালবেলা উঠেই হচ্ছে সকালের নাস্তাটা বানিয়ে নিচ্ছি। এখানে আমার ছেলের জন্য আগে ডিম ফুস করে নিচ্ছি। ডিম ফুস করে তারপর হচ্ছে রুটি বেজে নেব। ডিম ফুসের তেলে রুটি বাজলে সেটাতে একটা ডিমের গ্রান আসে, সেটা অনেক ভালো লাগে আমার কাছে। তার জন্যই হচ্ছে আমি ডিমটাকে আগে বেজে তারপর হচ্ছে রুটি, শুধুমাত্র তাহসানের জন্যই হচ্ছে একটা ডিম ফুস করে নিচ্ছি। আর আমার তেমন একটা ডিম দিয়ে রুটি খেতে তেমন ভালো লাগে না, সেজন্য আমি হচ্ছে অফ ক্যামেরায় চা করে নিয়েছি, দুধ চা, সেটা দিয়ে হচ্ছে আমি রুটি খেয়ে নেব। আর এটা হচ্ছে আমার ছেলেকে বেজে দিচ্ছি।
কিছু রুটি বানিয়ে ফ্রোজিং করে রেখেছিলাম, সেটাই আজকে নামিয়ে হচ্ছে বেজে নিচ্ছি। আর ফ্রোজিং করে রুটি রাখলে কিন্তু অনেক বেশি সুবিধা হয়। আর এখন তো সবাই কিন্তু ফ্রোজিং করে রাখে, তার জন্য আর এত কিছু দেখানো হয়নি। এই তো রুটিটাকে আমি উল্টে পাল্টে সুন্দর করে বেজে নিচ্ছি। চাইলে কিন্তু সংসার খরচ থেকে মাস শেষে হাজার হাজার টাকাই জমানো সম্ভব হয়, শুধুমাত্র কিছু উপায় মেনে সংসার চালালে তবেই কিন্তু সম্ভব হয়। অল্প টাকা থেকেও কিন্তু টাকা জমানো সম্ভব হয়, শুধুমাত্র একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নিতে হয়, তবেই কিন্তু সম্ভব হবে। অল্প টাকা দিয়ে সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে সেখান থেকেও কিন্তু টাকাটা সঞ্চয় করতে। আর আমি তো তোমাদেরকে অনেক ভিডিওই বলেছি, আমি কিন্তু অনেক অল্প টাকা দিয়ে সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে সেখান থেকে অল্প অল্প করে টাকা সঞ্চয় করে থাকি। আর যে টাকাটা সঞ্চয় করি সেটা কিন্তু আমার নিজের ব্যক্তিগত কাজেই ব্যবহার করি বা সংসারের কাজে অনেক সময় লাগে, তবে অল্প টাকা থেকেই সংসার চালিয়ে সেখান থেকে টাকা সঞ্চয় করে থাকি। এই তো সকালের নাস্তা বানিয়ে তারপর হচ্ছে তাহসানকে বসিয়ে দিলাম খাওয়াতে। আর আজকে একটু ভিডিও করেছিলাম তাহসানের, সেজন্যই তোমাদের সাথে শেয়ার করেছি। অনেক সময় দেখা যায় ভিডিও করা হয় না, সেজন্য আর দেখানো হয় না। তাকে ডিম আর রুটি দিয়েছি, ও মাশাল্লাহ একটু একটু করে খেয়ে নেবে। আমার হাত দিয়ে কিন্তু খেতে চায় না, তার জন্য ওকে একাই দিয়েছি। দুই দিন আগে তাহসানের বাবা কিছু বড়ি নিয়ে আসছিল, সেগুলোই এখন একটু পেকেছে, এটাকে আমি লবণ দিয়ে খেয়ে নেব। আমার মতো কে কে বড়ি এভাবে খাও অবশ্যই কমেন্টে জানিও। তারপর আর কি, দুপুরে রান্না বান্না শুরু করে দিলাম। আমাদের গৃহিণীদের শুরুটাই হয় রান্না বান্না দিয়ে, আবার শেষটাও কিন্তু হয় রান্না বান্না দিয়েই।
এই তো দুপুরের জন্য শুধুমাত্র আজকে একটু ডাল রান্না করব, যেহেতু তাহসানের বাবার বন্ধ থাকবে সেজন্য হচ্ছে একটা ডালই রান্না করব। আর আমার যখন কিছু খেতে ইচ্ছে করে না বা খেতে মন চায় না, তখন কিন্তু আমি এভাবে করে ডালটা রান্না করি। আর এই ডালটা খেতে এত বেশি মজা হয়, শুধু এই ডাল দিয়েই কিন্তু মাশাআল্লাহ ভাত খেয়ে নেওয়া যায়, আর কিছুই লাগবে না। তার জন্য হচ্ছে আজকে এই ডালটা আমি রান্না করে নিয়েছিলাম। এখানে টমেটো, আলু, তারপর শুকনো মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এসব দিয়ে আমি ডালটা মাখিয়ে নেব। আর ডালের মাঝে যে মশলাগুলো দেওয়া হয় সেগুলোই দিয়েছি। আর ডালটা যখন হয়ে যাবে তখন হচ্ছে একটা ডিম বেজে ডালের মাঝে দিয়ে দেবো। আর ডিম দিয়ে ডাল খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, তোমরাও বাসায় বানিয়ে দেখতে পারো। আর তোমাদেরকে তো দেখিয়ে দিচ্ছি, এভাবে করে একবার ডাল রান্না করে দেখো, অবশ্যই তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আমার মতো। আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, জানি না আমার ভিডিওটা এখন পর্যন্ত কে কে দেখছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সব সময় আমার পাশে থেকো, আমিও কিন্তু থাকবো। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ডালটা প্রায় অর্ধেক হয়ে গেছে, আর কিছুক্ষণ কিন্তু ডালটা জাল করে নেব। এখন ভিডিও রিলেটিভ কিছু কথা বলে নিই তোমাদের সাথে। শুধুমাত্র আমরা গৃহিণীরাই পারি সংসার খরচটা কমিয়ে মাস শেষে হাজার হাজার টাকা জমাতে। আমরা যদি একটু হিসেব করে বুঝে শুনে সংসারটাকে চালাই তবেই কিন্তু মাস শেষে হাজার হাজার টাকা জমানো সম্ভব, তাছাড়া কিন্তু কখনোই সম্ভব নয়। এটা কিন্তু কখনো পুরুষরা সংসার খরচ থেকে টাকাটা সঞ্চয় করতে পারে না বা জমাতে পারে না, কেননা ওরা তো ইনকাম করে আর ওরা কিন্তু টাকা খরচটা অনেক বেশি করে থাকে। সেজন্য আমরা একটু হিসেব করে যদি সংসারটা চালাই তাহলে মাস শেষে অনেক টাকাই জমাতে পারবো। আর একটু হিসাব করে চললেই কি কিপটামানি হয়ে যায় তাও কিন্তু নয়, খেয়ে পরেই কিন্তু মাস শেষে টাকা জমানো সম্ভব হয়। শুধু নিজের ইচ্ছা শক্তি থাকলেই কিন্তু সংসার খরচ থেকে টাকা জমানোটা সম্ভব হয়। আর যদি না আমি এভাবেই খেয়ে এভাবেই চলে এভাবেই থাকবো সারা জীবন, তাহলে কিন্তু কখনোই সম্ভব হবে না। তাহলে দেখা যাবে সংসার খরচ তো আরও তিনগুণ বেড়ে যাবে, কমানো তো দূরের কথা, আর সঞ্চয় করা তো অনেক বড় কথা। দেখা যাবে মাস শেষে অন্যের কাছেই হাত পাততে হবে। সেজন্য অল্প টাকা দিয়ে সংসারটাকে সুন্দরভাবে একজন গৃহিণী চালাতে পারে। আমরা যদি মাস খরচের বাজারের লিস্টটা একটু বুঝে শুনে করি বা অল্প টাকার মাঝে সব কিছু কেনার চেষ্টা করি তবেই কিন্তু সম্ভব হয়। এই উপায়গুলো মেনে চললেই কিন্তু সংসার খরচ থেকে মাস শেষে কিছু টাকা হলেও সঞ্চয় করা যায়। আর যে সংসার খরচের টাকাটা এভারেস্ট রাখা হয় সেখান থেকে যদি এক্সট্রা আগেই কিছু টাকা সরিয়ে রাখা হয়, তারপরে যে টাকাটা থাকবে সেটা দিয়ে যদি বাজারের লিস্টটা করা হয় তাহলে কিন্তু সম্ভব হয় সংসার খরচ থেকে একটু একটু করে টাকাটা জমিয়ে মাসে অনেক টাকা জমানোর। এভাবে করেই কিন্তু আমি অল্প টাকা দিয়ে সংসারটাকে চালিয়ে সেখান থেকে একটু একটু করে টাকাটা জমাতে। এই তো দুপুরে রান্না বান্না করে খাওয়ার পরে হচ্ছে আমি আজকে একটু স্যুপ নুডলস রান্না করব। এখানে আমি শীতের চার পাঁচ পদের সবজি নিয়েছি, তার সাথে অল্প একটু মুরগির মাংস নিয়েছি। এগুলোকে সুন্দরভাবে ভেজে তারপর হচ্ছে স্যুপ নুডলসটা রান্না করব। আর আমরা সবাই কিন্তু স্যুপ নুডলস রান্না করতে পারি, সেজন্য আর আমি ডিটেলসে বলে দিচ্ছি না। এখন যে দেশের পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবার যারা আছে তাদের কিন্তু চলাটাই অনেক বেশি কষ্ট হয়ে যায়, আর সেখান থেকে টাকা জমানো অনেকটাই কষ্ট হয়ে যায়। সেজন্যই একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালিয়ে সেখান থেকেই কিন্তু টাকাটা সঞ্চয় করতে হবে। তা না হলে দেখা যাবে আরও দিন যাবে, জিনিসপত্রের দামটা কিন্তু আরও বেড়ে যাবে, কিন্তু মাসে কিন্তু বেতন বাড়ে না। যারা নাকি চাকরিজীবী তাদের কিন্তু মাসেও বেতন বাড়ে না, বছরে দেখা যায় এক দুই হাজার টাকা করে বেতন বাড়ায়, তবে জিনিসপত্রের দাম প্রতিনিয়তই বাড়তে থাকে। সেজন্য একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালাতে হবে, আর সেখান থেকে অল্প অল্প করে টাকাটা সঞ্চয় করতে হবে। তা না হলে দেখা যাবে ভবিষ্যতে আরও অনেক বেশি খারাপ অবস্থা হয়ে যাবে, তখন চলাটা অনেক বেশি কষ্ট হয়ে যাবে। তার জন্য এখন থেকেই কিন্তু আমি অল্প অল্প করে টাকাটা সঞ্চয় করে রাখার চেষ্টা করি। আর সংসার খরচ থেকে জয় টাকায় জমাতে পারি ততই কিন্তু আমাদের লাভ, এটা কিন্তু লস নেই। সংসারের খরচটা কমিয়ে যদি একটু একটু করে টাকাটা জমিয়ে রাখি তাহলে কিন্তু ভবিষ্যতে আমাদের জন্যই অনেকটা কাজে আসবে। সেটা হোক সংসারের প্রয়োজন বা নিজের কোনো কিছু কেনা বা প্রয়োজনে লাগা লাগানো, সেটা কিন্তু অনেক বেশি উপকারে আসবে। তার জন্য আমি সবসময় চেষ্টা করি সংসার খরচটা একটু কমের মাঝে করে নিতে। আর আমি কিন্তু অনেক ভিডিওতেই দেখিয়েছি আমি সংসারের বাজারের লিস্টটা করে থাকি কিভাবে, আর সেখান থেকে কিভাবে টাকা জমিয়ে থাকি, আর অল্প টাকা দিয়ে কিভাবে সংসার চালাই, সেগুলো সবগুলো ভিডিও তোমরা চাইলে দেখে নিতে পারো। মাত্র আট হাজার টাকা দিয়েই কিন্তু আমি পুরো মাসে সংসারের বাজার খরচ করে থাকি, আর সব মিলিয়ে আমার মাত্র ষোলো হাজার বা পনেরো হাজার টাকার মতো খরচ যায়। আমরা যেহেতু ফ্যামিলিতে লোকজন একটু কম, সেজন্য আমাদের খরচটা একটু কম যায়। আর যারা ফ্যামিলি বড় তাদের মনে হয় একটু বেশি যেতে পারে, তবে এত বেশিও যাবে না যদি সংসারটাকে একটু বুঝে শুনে চালানো যায়। তবে অল্প টাকা দিয়েও কিন্তু অনেক বেশি লোক চলা যায়, শুধু একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালাতে হবে। আর দুজনের যা খরচ হয় সেটা কিন্তু চারজনের ক্ষেত্রেও তেমনই খরচ হয়। লোকজন যতই থাকুক না কেন বুদ্ধি করে সংসার চালালে অল্প টাকা দিয়েও কিন্তু সুন্দরভাবে চলা যায়।
এই তো আমি নুডলসটাকে রান্না করে নিয়েছি, এখন আমার ছেলে আর আমার জন্য বেড়ে নিচ্ছি। যেহেতু তাহসানের বাবা বাসায় নেই সেজন্য হচ্ছে আমরা দুজন এখন খাবো। তাহসানের বাবা আসলে তারপর তাহসানের বাবাকে দেবো আর কি। আর শীতকালে কিন্তু এরকম গরম গরম স্যুপ নুডলস হলেই কিন্তু বিকালটা একদম জমে যায়। সংসার খরচ থেকে টাকা জমানো শুধুমাত্র একটা উপায়, সেটা হচ্ছে বাজারের লিস্টটা একটু বুঝে শুনে করতে হবে, তবেই কিন্তু সংসার খরচ থেকে হাজার হাজার টাকা জমানো সম্ভব। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।